এটা ফ্ল্যাটের ভাড়া হলে এখানে দশ হাজার। তো বুঝতে পারছেন কেমন ডিমান্ডেবল। হয়তো গাছপালার জন্য আপনার গ্রাম্য গ্রাম্য লাগতে পারে, কিন্তু প্রকৃতপক্ষে আমরা যারা এখানে ভিডিও করছি, ভিডিও ধারণ করছি, আমরা জানি যে জায়গাটা ওই যে গাড়ির আওয়াজ পাওয়া যাচ্ছে, মানে এই বাড়িটার সামনে হচ্ছে মেইন রাস্তা, এর পিছনের প্লটটা, আর আসার রাস্তাটাও কিন্তু অনেক বড়। দেখেন আশা করবো এই জায়গা দেখেন পুরো বারো ফিটের রাস্তা। এই জায়গাটা ভাই আপনি নিজের মুখে বলে দেন যে আসলে আপনার বন্ধু কত চায়।
আমার
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমরা আজকে যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গাটা হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশনের ষোলো নং ওয়ার্ড। ষোলো নং ওয়ার্ড দেখতেছেন খুব ব্যস্ত রাস্তা, ট্রাক বাস সব কিছুই কিন্তু এই দিকে আসা যাওয়া করে। এটা হচ্ছে দিঘীর চালা মৌজা। দিঘীর চালা মৌজা, এই রাস্তাটা ত্রিশ ফিটের মতো, বৈভব ত্রিশ ফিট ড্রেনেজ ব্যবস্থা সহ। এই যে জায়গাটা দেখছেন, এই যে রাস্তা, এই রাস্তার পাশে এই যে বাড়ি, আসল ভাই এই যে বাড়িটা, এই বাড়িটার একটা পাশ বিক্রি করা হবে। এই বাড়িটার একটা পাশে খালি জায়গা আছে, এই বাড়িওয়ালাই একটা জায়গা বিক্রি করবে, ওনার বাড়ির পাশে জায়গাটা বিক্রি করবে, ওনার নিজের জায়গা। ওই জায়গাটায় হচ্ছে গ্যাস টানা আছে। হ্যাঁ, এই যে দেখতেছেন এই রাস্তাটা কিন্তু খুবই মোটামুটি ব্যস্ত। পাশাপাশি দেখেন বাড়িঘর কিন্তু খুব হচ্ছে, কারণ হচ্ছে এগুলো অনেক বেশি ডিমান্ডেবল এরিয়া। আশেপাশে কিন্তু সব পাঁচতলা, আটতলা, সাততলা বিল্ডিং কিন্তু আপনারা দেখবেন ভিডিওতে। এগুলো সব কিন্তু আপনি যদি আপনারা যদি কেউ এই দিঘীর চালা সম্বন্ধে জানেন নিশ্চয়ই বুঝবেন যে এটা কেমন রেসিডেন্সিয়াল এরিয়া। এই যে একটা বিল্ডিং হচ্ছে বহুতল বিল্ডিং, হ্যাঁ কাজ চলমান। এটার পাশে এই যে দেখছেন কলা গাছটার পিছনে যে বাড়িটা, এই বাড়িওয়ালা উনি নিজেই কিন্তু নিজেদের প্রয়োজনে বাড়ির একটা অংশ বিক্রি করবেন। তো আমরা এই রাস্তা থেকে তিরিশ ফিট রাস্তা থেকে এই জায়গাটা কিন্তু চলে যাচ্ছি। আসেন, তিরিশ সেকেন্ডের রাস্তা। এই রাস্তাটা কিন্তু বেশ বড়, বারো ফিটের একটা রাস্তা। তাদের এই বিল্ডিংয়ের পাশ দিয়ে কিন্তু চলে গেছে। তাদের এই বাড়িটার পাশ দিয়ে তাদের নিজস্ব জায়গার মধ্যে যে রাস্তাটা চলে গেছে, সেই রাস্তার পাশেই কিন্তু জায়গাটা। মজার বিষয় হচ্ছে ওনারা কিন্তু এই জায়গায় বাড়ি করবেন বা কিছু করবেন বিধায় কিন্তু গ্যাসের রাইজার টাইজার এনে রাখছেন, ঠিক আছে। এখানে গ্যাস আছে, বিদ্যুৎ আছে, এই যে নিজেদের গ্যাস। মূলত এই বাড়িটা না, ঠিক এখানে ওনারা বসবাস করছেন, ঠিক বাড়ির পাশ থেকে একটা খালি জায়গা বিক্রি করবে। এখানে এই খালি জায়গায় আপনি আপনার মন মতো করে প্ল্যান করে এখানে কিন্তু আপনি বাড়ি ঘর করতে পারেন। আমার খুব ভালো লাগতেছে হচ্ছে এই এলাকাটি একটু নিরিবিলি, অর্থাৎ যারা নিরিবিলি একটু বসবাস করতে চান, থাকতে চান, মন মতো করে ঘর বাড়ি করে থাকতে চান, তাদের জন্য এই জায়গাটা খুব খুবই প্রযোজ্য, খুব সুন্দর। এই যে দেখেন একদম রাস্তার সাথে, এটা কিন্তু কার্পেটিং রাস্তা ছিল, কিন্তু বহুদিন হয়তো সংস্কার না করার কারণে কিন্তু কার্পেটিংটা একটু ভাঙাচোরা মনে হচ্ছে। এই যে এখান থেকে, এই যে এখান থেকে জায়গাটা, এই যে পিলার করা আছে, এই পিলার থেকে আপনি চাইলে তিন কাঠা চার কাঠা, হ্যাঁ ওয়াল থেকে কিন্তু এই যে এই পাশ থেকে আপনি কিন্তু তিন চার পাঁচ কাঠা সর্বোচ্চ জায়গা নিতে পারেন।
হ্যাঁ, ওই ওয়ালের উপরে থেকে
এই যে এখানে কিন্তু গ্যাসের রাইজার আছে। আমাদের সাথে কিন্তু জহির ভাই আছে।
এই জহির ভাই তার নিজের বন্ধুর বাড়িটা কিন্তু। জহির ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো।
আপনার এলাকায় আসছে ভাই, চাটা কিন্তু এখনো খাওয়ার নাই ভাই।
অবশ্যই খাওয়াবো ভাই।
আচ্ছা যাক, এই যে জায়গাটা দেখছেন, এটা এটা সম্বন্ধে একটু যদি বলতেন, জায়গাটার কেমন অবস্থান?
জমিটা হলো আমার এক বন্ধুর, মেন রোডের অপর সাইডেই, মেন রোড থেকে এক মিনিট লাগবো এই জায়গাটায় আসতে।
ওই যে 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 বাড়িটা দেখা যাচ্ছে বিল্ডিং, এটা এটার সাথেই কিন্তু মেইন রোড, আর মেইন রোড একটা প্লট পরে বলা চলে, অর্থাৎ মেইন রোডের পরের প্লটটা।
হ্যাঁ, এই বাড়ির সাথেটা হলো মেন রোড। হ্যাঁ, মেন রোডের অপর সাইডে আর কি, একটা প্লট পরে ওনার জায়গাটা।
হ্যাঁ,
হ্যাঁ, এখান থেকে ও পাঁচ কাঠা হোক তিন কাঠা হোক বিক্রি করবো, ওর ইমার্জেন্সি টাকার প্রয়োজন। এবং এই জায়গার এই যে আপনার রাইজার গ্যাসের দেখেন, এই যে রাইজার গ্যাসের, এই জায়গা,
এই যে গ্যাসের রাইজার টানা আছে, হ্যাঁ, বিদ্যুতের ব্যবস্থা আছে।
হ্যাঁ সব কিছু
তো এখানে কিন্তু মজার বিষয় হচ্ছে আড়াই কাঠা, তিন কাঠা, পাঁচ কাঠা পর্যন্ত নিতে পারবেন। পারিবারিক কারণে খুব টাকার দরকার না হয়তো মানুষের বাসার পাশে ঘেঁষে জায়গাটা কিন্তু বিক্রি করার কথা না। এটা কিন্তু খুব খুবই ফরওয়ার্ড। আপনি যারা গাজীপুরে থাকেন, গাজীপুরের লোক যদি হন তাহলে চিনবেন যে আসলে এই ষোলো নং ওয়ার্ডটা হচ্ছে গাজীপুর চৌরাস্তার প্রাণকেন্দ্র, এবং এর মধ্যে দিঘির চালাটা হচ্ছে একদম ফেমাস জায়গা।
ষোলো নম্বর ওয়ার্ড বলে। দিকে চল।
অর্থাৎ এখানে মোটামুটি এলিট শ্রেণীর লোক, ভালো ভদ্র সমাজের লোক যারা আছেন তারা কিন্তু এই এলাকাটায় বসবাস করেন। আমার কাছে ব্যক্তিগত খুব ভালো লাগছে এই জায়গায়, রাস্তাটা খুব বড় সড়ো।
এখানে একটা ফ্ল্যাটের ভাড়া দশ হাজার,
হ্যাঁ, ইয়েস, ওই যে ভাই বলতেছেন যে এক একটা ফ্ল্যাটের
একটা ফ্ল্যাটের ভাড়া এখানে দশ হাজার টাকা।
তিনটা রুমের এটা ফ্ল্যাটের ভাড়া হলে এখানে দশ হাজার। তো বুঝতে পারছেন কেমন ডিমান্ডেবল। হয়তো গাছপালার জন্য আপনার গ্রাম্য গ্রাম্য লাগতে পারে, কিন্তু প্রকৃতপক্ষে আমরা যারা এখানে ভিডিও করছি, ভিডিও ধারণ করছি, আমরা জানি যে জায়গাটা, ওই যে গাড়ির আওয়াজ পাওয়া যাচ্ছে, মানে এই বাড়িটার সামনে হচ্ছে মেইন রাস্তা, এর পিছনের প্লটটা, আর আসার রাস্তাটাও কিন্তু অনেক বড়। দেখেন আশা করবো এই জায়গা দেখেন পুরো বারো ফিটের রাস্তা।
বারো ফিট।
এই জায়গাটা ভাই আপনি নিজের মুখে বলে দেন যে আসলে আপনার বন্ধু কত চায়।
আমার বন্ধু এটা প্রাইস চাইতেছে বিশ লক্ষ টাকা করে কাঠা।
আচ্ছা
তিন কাঠা নিলেও দিব, পাঁচ কাঠা নিলেও দিব, বা আড়াই কাঠা নিলেও দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেহেতু তার পারিবারিক কারণে টাকার প্রয়োজন, সে যতটুকু বিক্রি করলে তার ডিমান্ডটা ফিল আপ হয়ে যায়, ঠিক এই পর্যন্ত জায়গা বিক্রি করতে চান
জি, ততটুকু দিব, ততটুকু দিব। হ্যাঁ, হ্যাঁ, এবং জায়গাটা দিব স্কোয়ার করে, স্কোয়ার করে।
স্কোয়ার করে, অর্থাৎ আপনি যিনি নেবেন ওনার মন মতো করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, ওনার মন মতন স্কোয়ারভাবে মেপে দিব।
হ্যাঁ আচ্ছা,
আর ওনার পিছনেও ওনার জায়গা থাকবো আমার বন্ধুর, এই ডাইন পাশেও থাকবে, বাম পাশে ওনার জায়গা থাকবো, ডাইন পাশেও জায়গা থাকবে।
জহির ভাই আপনার নাম্বারটা বলে দেন।
আমার নাম্বারটা হলো zero one seven five one zero seven six five one zero.
হ্যাঁ জি, এই নাম্বারে কিন্তু আমাদের জহির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এই জায়গাটা আমি আবারও ইনফরমেশনটা বলছি, এই ইনফরমেশনটা হচ্ছে এইটা গাজীপুর সিটি কর্পোরেশনের প্রাণকেন্দ্র বলা চলে, দিঘীর চালা ষোলো নং ওয়ার্ড।
ষোলো নম্বর ওয়ার্ড।
এটা হচ্ছে ষোলো নং ওয়ার্ড মানেই হচ্ছে আপনি গাজীপুর চৌরাস্তার প্রাণকেন্দ্রে আছেন। এখানে হচ্ছে মানুষের বসবাস এবং ভালো মানুষের, সভ্য মানুষের বসবাস এখানে বেশি, প্লাস হচ্ছে এখানে ঘর ভাড়ার চাহিদা বেশি। হ্যাঁ, আর সবচেয়ে মজার বিষয় এখানে রাস্তাঘাট কিন্তু বারো ফিট আছে।
এখানে যে রুম, এই যে রুম উঠাইতে, রুম উঠাইতেছে, রুম উঠানোর আগে ভাড়া হয়ে গেছে, কমপ্লিট হওয়ার আগে আগে ভাড়া হয়ে গেছে।
হ্যাঁ, এই রাস্তা এই জায়গাটা কিন্তু আপনারা কমপ্লিট
এই পাশের রুম আপনার বিল্ডিং করতেছে পাঁচতলা, ওনার এই রুম কমপ্লিট হওয়ার আগে সবগুলো বুকিং হয়ে গেছে, ভাড়া হয়ে গেছে।
আমি তো এলাকায় কম থাকি, আপনারা ওনার মুখে শুনলেন, ওনার বন্ধুর বাড়ি, ওনার বাড়িও এখানে। তো বলতেছে যে ভাড়ার চাহিদা ব্যাপক, আর আপনি ভাড়া দেন বা নিজে থাকেন, জায়গাটা কিন্তু নিরিবিলি সুন্দর, পরিবেশটাও ভালো, রাস্তাটাও বেশ বড়, আর চাওয়া দামটাও যেটা সেটাও আমার কাছে রিজনেবল মনে হচ্ছে। এখানে রাস্তা গেছে জায়গা চল্লিশ লক্ষ, পঞ্চাশ লক্ষ, আশি লক্ষ টাকার জায়গাও দেখছি রাস্তার পাশে, এক কোটি টাকাও আছে জায়গা ভেদে।
এক কোটি টাকা আছে,
যেহেতু মেইন রাস্তা থেকে একটু পেছনে, একটা প্লট পেছনে, সেক্ষেত্রে মাত্র বিশ লক্ষ টাকা, এটা আমার কাছে খুব রিজনেবল মনে হয়েছে। তারপরে আপনারা যদি মনে করেন যে আরও কোনো কথা থাকে তাহলে সরাসরি ভাইয়ের সাথে কথা বলবেন। তো আমরা এই আজকের জন্য এই ষোলো নং ওয়ার্ড থেকে এই দিঘীর চালা মৌজা থেকে আজকে বিদায় নিচ্ছি। আমাদের সাথে থাকুন, খুব সুন্দর জায়গা কিনুন, পরিচ্ছন্ন জায়গা কিনুন এবং সরাসরি ক্রেতা বিক্রেতা উভয়ে বসে জায়গা কিনুন। কোনো ঠকার মানে সম্ভাবনা নাই, ভেজাল নাই, দালাল নাই, দালাল মুক্ত কিনুন।
ভেজাল নাই, দালাল নাই।
সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আমাদের চ্যানেলের সাথে থাকেন। আসসালামু আলাইকুম। দোয়া চাই।
ওয়ালাইকুম আসসালাম।
আর যেহেতু আমরা লাইভ করি, ভুল ভ্রান্তি আপনারা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, বাজে কমেন্টস থেকে দূরে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বন্ধু এটা প্রাইস চাইতেছে বিশ লক্ষ টাকা করে কাঠা।
আচ্ছা
তিন কাঠা নিলেও দিব, পাঁচ কাঠা নিলেও দিব, বা আড়াই কাঠা নিলেও দিব।
আচ্ছা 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 যেহেতু তার পারিবারিক কারণে টাকার প্রয়োজন, সে যতটুকু বিক্রি করলে তার ডিমান্ডটা ফিল আপ হয়ে যায়, ঠিক এই পর্যন্ত জায়গা বিক্রি করতে চান
জি, ততটুকুই দিব, ততটুকুই দিব। হ্যাঁ, হ্যাঁ, এবং জায়গাটা দিব স্কোয়ার করে, স্কোয়ার করে।
স্কোয়ার করে, অর্থাৎ আপনি যিনি নেবেন ওনার মন মতো করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, ওনার মন মতন স্কোয়ারভাবে মেপে দিব।
হ্যাঁ আচ্ছা,
আর ওনার পিছনেও ওনার জায়গা থাকবে আমার বন্ধুর, এই ডাইন পাশেও থাকবে, বাম পাশে ওনার জায়গা থাকবে, ডাইন পাশেও জায়গা থাকবে।
জহির ভাই আপনার নাম্বারটা বলে দেন।
আমার নাম্বারটা হলো zero one seven five one zero seven six five one zero.
হ্যাঁ জি, এই নাম্বারে কিন্তু আমাদের জহির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এই জায়গাটা আমি আবারও ইনফরমেশনটা বলছি, এই ইনফরমেশনটা হচ্ছে এইটা গাজীপুর সিটি কর্পোরেশনের প্রাণ।